যে আম্মু আম্মু তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। আমি বললাম কোথায়? বলে ছাদে, তাড়াতাড়ি আসো, দেখে যাও দেখে যাও। চলে আসছি। তো ছাদে এসে দেখি এত
দুচোখে না দেখলে বিশ্বাসই করতে পারতাম না।
কখনো দেখিনি। তো আমি
ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আজকে সকালবেলাটাও কিন্তু ভালো ছিল, এতটা সময় লেগে যাবে তো আর কি করা, সময় যেহেতু লেগে গেছে গেছে।
আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল চলে আসলাম ছাদে। তো আমার মেয়ে আমাকে গিয়ে বলছে যে আম্মু আম্মু তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। আমি বললাম কোথায়? বলে ছাদে, তাড়াতাড়ি আসো, দেখে যাও দেখে যাও। তো আমি আমার মেয়ের সাথে ছাদে চলে আসছি। তো ছাদে এসে দেখি এত সুন্দর একটি ড্রাগন ফল গাছে ফুল ফুটেছে, দেখে তো আমার কাছে অনেক ভালো লাগছে। তো বন্ধুরা, আজকে তোমাদের দেখাতে চলেছি আমাদের ড্রাগন গাছে একটি ফুল ফুটেছে। তো সেই ফুলটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এটা কিন্তু আমার জীবনের প্রথম ফুটন্ত ড্রাগন ফুল দেখা। তো চলো আমার সাথে থেকে তোমরা সবাই দেখে নাও। তো এই হচ্ছে আমাদের ড্রাগন গাছ। তো আমি আজকে আমার জীবনের প্রথম আমি ফুটন্ত ড্রাগন ফুল দেখছি। তো আমি এর আগে কিন্তু কখনো ফুটন্ত ড্রাগন ফুল এভাবে দেখিনি। তো আজকে আমি প্রথম দেখছি এই যে ফুটন্ত ড্রাগন ফুল।
দেখতে অনেক সুন্দর ও ভালো লাগছে। সেই সুন্দর ও ভালো লাগার অনুভূতিটাই কিন্তু আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো প্লিজ বন্ধুরা, তোমরা কিছু মনে করো না। আশা করি তোমরা সবাই আমার এই ভিডিওটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে।
এর আগে আর কখনো আমি আর দেখিনি এভাবে আমার এই ফুটন্ত ড্রাগন ফুল আমি আর কখনো দেখিনি। তো আমি জীবনে প্রথম ড্রাগন ফলের ফুটন্ত ফুল দেখলাম। আমাদের ছাদে আরো একটি ড্রাগন গাছ আছে, সেটার ভিডিও আমি তোমাদেরকে দিয়েছি, কিন্তু কখনো এরকম ফুটন্ত ড্রাগন ফুল আমি দেখিনি। যতবারই দেখেছি কলি অবস্থায় বা যখন ফুটে চুপসে গেছে তখন আমি দেখেছি। তো এই আজকে আমি জীবনে প্রথম এরকম ফুটন্ত ড্রাগন ফুল দেখছি। গাছটা আমার মেয়ে নিজ হাতে লাগিয়েছে। এই গাছটাকে কিন্তু আমরা একটুও যত্ন করিনি, এটাকে অনেক অবহেলা করেছি গাছটাকে, তারপরও ড্রাগন ফুল ফুটেছে এই গাছটির মধ্যে। তা আমার জীবনে ফার্স্ট ফুটন্ত এরকম ফুটন্ত ড্রাগন ফলের ফুল দেখা আমি জীবনে প্রথম দেখলাম। দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। বিশাল বড় একটি ড্রাগন ফুল। ফুলটা হয়েছে সাদা রঙের। এই যে ফুলের পাপড়িগুলো, এগুলো হচ্ছে সাদা রঙের। এই পাপড়িগুলো সাদা রঙের হয়েছে, আর ভিতরে হচ্ছে কিছুটা হালকা হলুদ রঙের। এটার মধ্যে একটি ফুল ফুটেছে। তখন আগের যে ড্রাগন গাছটা দেখিয়েছিলাম ওটার মধ্যে কিন্তু আরো বেশ কিছু ফুল বের হয়েছে, ফুলের কলি বের হয়েছে।
তো এই যেটার মধ্যে আরো বেশ কিছু কলি আছে। তো এই যে এখানে আরো কিছু ওই গাছে কিছু কলি বের হয়েছে। তো আমি যখনই ড্রাগন ফলের ফুল দেখেছি, হয়তো এরকম কলি দেখেছি বা যখন ফুটে চুপসে গেছে ওই অবস্থা দেখেছি। তা আমি এরকম ফুটন্ত ড্রাগন ফুল আমার জীবনে প্রথম দেখলাম, আমি আর কখনো দেখিনি, মানে বাস্তবে দেখিনি, মোবাইলে দেখেছি কিন্তু বাস্তবে কখনো এরকম ফুটন্ত ড্রাগন ফুল দেখা হয়নি।
সত্যি ড্রাগন ফলের ফুটন্ত ফুল যে দেখতে এত অসম্ভব সুন্দর, আমি দুচোখে না দেখলে বিশ্বাসই করতে পারতাম না। এত সুন্দর ড্রাগন ফলের এই ফুলটি দেখে আমি সত্যি আজকে অনেক মুগ্ধ হয়ে গেছি। তো বন্ধুরা, আমি এই কথাটাকে বারবার বলছি কারণ আমি আজকে অনেক আত্মহারা হয়ে গেছি এত সুন্দর একটি ফুল দেখে। তো বন্ধুরা প্লিজ এই ভিডিওটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো।
তো আমি এরকম ড্রাগন ফুল আমার দু চোখে সরাসরি কখনো দেখতে পারতাম না, হয়তো এসে দেখতাম এটা চুপসে গেছে। তো আজকে আমার মেয়ে আমাকে ডেকে বলছে, আম্মু আম্মু ছাদে চলো ছাদে চলো, দেখে যাও আমাদের কাছে কত সুন্দর ড্রাগন ফলের ফুল ফুটেছে। তো আমার মেয়ে বলার সাথে সাথে আমি হাতে মোবাইল নিয়ে ছাদে চলে এসেছি দেখার জন্য।
তো এরকম ফুটন্ত ড্রাগন ফুল দেখে তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিবে, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে।
তো এই তো বন্ধুরা, আমি বোরকা পরে কোথাও যাওয়ার উদ্দেশ্যে রেডি হয়েছি, সেটা অবশ্যই তোমরা বুঝতে পারছো। তো আমি এখন যাচ্ছি মার্কেটে। তো আমি মার্কেটে গিয়ে যাচ্ছি কিসের জন্য, মার্কেটে গিয়ে আমি কি করি সেটা পুরো ভিডিওতে দেখতে থাকো। তো চলো যাওয়া যাক। ও ব্যাগটা নিতে ভুলে গিয়েছি, ব্যাগটা নিয়ে নিই। চলো। তো এই যে আমি বাহিরে বের হয়ে গেছি মার্কেটে যাওয়ার উদ্দেশ্যে। আমি এখন মার্কেটের উদ্দেশ্যে যাচ্ছি, কিন্তু বৃষ্টি পড়ছে টিপ টিপ।
আজকে সকালবেলাটাও কিন্তু ভালো ছিল, বৃষ্টি ছিল না, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়েছে। এই যে আমি একটা অটো নিয়ে অটোতে উঠে পড়েছি, তো এখন আমি সোজা চলে যাচ্ছি মার্কেটে। তো আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
অটো নিয়ে সোজা চলে এসেছি মার্কেটের সামনে। তো আমি অটো থেকে নেমে এখন দোতলার উপরে উঠছি সিঁড়ি দিয়ে। আমি এখন আছি দোতলাতে। তো এই ব্যাংকের শাখাটা কিন্তু দোতলার উপরে করা হয়েছে,
আর নিচতলায় পুরোটার মধ্যে কাপড়ের মার্কেট।
তো বাইরে বৃষ্টি পড়ছে, তার জন্য তোমাদের দেখাতে পারিনি। তো আমি এখন ব্যাংকের ভিতরে চলে এসেছি। আমি এখন চেক নিয়ে কাউন্টারে জমা দিতে যাচ্ছি টাকা ওঠানোর জন্য।
তা আজকে ব্যাংকে এসে অনেকটা সময় বসে থাকতে হচ্ছে। এখান থেকে স্যার বলছে ওদের সার্ভার নাকি কাজ করছে না, নেট প্রবলেম, তার জন্য ওরা কাজ করতে পারছে না, তাই টাকা দিতে দেরি হচ্ছে।
এই কথা বলে ক্যাশিয়ার স্যার একটু বের হয়েছে। তো এখানে কিন্তু আমার মতো আরো অনেক গ্রাহকরাই বসে আছে অপেক্ষায়, কখন নেট আসবে, কখন টাকা উঠাতে পারবে। এই তো ব্যাংক থেকে টাকা উঠিয়ে বের হয়ে আসলাম। তো এখন আর কি অটো নিব, অটো নিয়ে সোজা চলে যাব বাড়িতে। এই তো অটো নিলাম, অটো নিয়ে এখন আবার সোজা চলে যাচ্ছে বাড়িতে। তো আজকে বাড়িতে কিন্তু আমি অনেক কাজ ফেলে এসেছি। তো আমি ভাবিনি আজকে ব্যাংকে আমার এতটা সময় লেগে যাবে। তো আর কি করা, সময় যেহেতু লেগে গেছেই, তাই আর কিছু করতে পারি নাই। তো আজকে আমি বাড়িতে কি কি কাজ ফেলে রেখে এসেছি আমার সাথে থেকে দেখতে থাকো। বাড়িতে আসার রাস্তাটুকু হেঁটে আস্তে আস্তে বৃষ্টিতে একদম অনেকটা ভিজে গিয়েছি। তো আমি কিন্তু বাড়িতে চলে এসেছি। আমি বাড়িতে এসে দেখি সারিয়া তাকবীর এখনো গোসল করেনি। তো আমি একটু চিল্লাচিল্লি করাতে তো আমার মেয়ে আমাকে দেখে তাড়াতাড়ি করে গোসল করতে চলে গিয়েছে। আর এই যে এদিকে দেখো, আমি বাড়িতে আজকে কি কাজ রেখে গিয়েছি। বাথরুমে হারপিক দিয়েছিলাম, তো বাথরুমটা হারপিক দিয়ে রেখেছিলাম, ভেবেছি ধুবো, তো আমার মনে ছিল না, তাড়াহুড়ো করে চলে গিয়েছিলাম। তো আমি কিন্তু আজকে দুপুরের জন্য রান্না বান্না করে রাখিনি। তো এখন আমি তাড়াতাড়ি করে চুলাতে রান্না বসিয়ে দিয়েছি। আমার সারিয়া তাকবীর গোসল করে এসে খেয়ে দিয়ে ঘুমাবে, তাই আমি তাড়াহুড়ো করে এখানে রান্না বসিয়ে দিয়েছি। আমাদের গ্রামের আঞ্চলিক ভাষায় এই খাবারটাকে কিন্তু এক একজন এক এক নামে বলে ডাকে। কেউ বলে বট, ডুম্বুরি, বুড়ি, আতুরি, পাচুনি, এই সমস্ত নামে কিন্তু এই খাবারটাকে আমরা চিনি।
ও বাবা, ঠিক আছে।
এদিকে সারিয়া বট খাচ্ছে আর বলছে বট রান্নাটা নাকি অনেক মজা হয়েছে। আর বন্ধুরা, তোমরা কে কি নামে এই খাবারটাকে চিনো কমেন্ট বক্সে জানিয়ে যাও।
তাকবীর গোসল করা শেষ হয়েছে তোমার? ভালো করে তাকবীর, তুমি ভালো করে গোসল করছো? হ্যাঁ, শরীর হাত পা ভালো করে মাজতে পারছো তো?
আজকে তাকবীর নিজে নিজে গোসল করেছে, আমি কিন্তু আজকে তাকবীরকে গোসল করিয়ে দিই।
তো এখন কিন্তু ঘড়িতে বাজে প্রায় 2টা। তো তাই আমি এখন তাড়াতাড়ি করে এসে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে এদিকে গরুর বট, এই বটটা আমি সকালেই কষিয়ে রেখেছিলাম, সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন এটাকে ভাজা ভাজা করে নেবো। আমার ছেলে মেয়ে তো খাবে, ভাত খাবে, তো তাড়াতাড়ি আধা ভেজা শরীর নিয়েই আমি ভাত বসিয়ে দিয়ে নিয়েছি, বসিয়ে দিয়েছি। এটা রান্না করে রেখে তারপর আমি আমার বাদ বাকি কাজগুলো সেরে তারপর আমি গোসল করে নেবো।
তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।